হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। সামনেই তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে অনেকের বাড়িতে নিরামিষ রান্না হয়। তো একবার এইভাবে কাঁকরোলের বড়া বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব চটপটা হয় আর খুব সহজভাবে তৈরি হয়ে যায়। এর জন্য আমি 4 খানার মতন কাঁকরোল নিয়ে নেবো আর কাঁকরোলগুলো একটু বড় সাইজে নিয়ে নিয়েছিলাম। এরপর কাঁকরোলগুলোকে একটা জায়গায় রেখে দেবো আর মাথা দিকে পুরো অংশটা কেটে বাদ দিয়ে দেবো, সাথে একই সাথে শেষের দিকে অংশটা। এরপর কাঁকরোলগুলোকে ছুরি দিয়ে বা পাতলা করে কেটে নেব। কাঁকরোলগুলো খুব মোটাও রাখবো না, খুব পাতলাও রাখবো না, মিডিয়াম করে পাতলা পাতলা করে কেটে নেব। একবার এইভাবে কাঁকরোলের রেসিপিটা তৈরি করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপর কাঁকরোলগুলো কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে ভালো করে 2-3 বার জলে ধুয়ে নেব। ধোয়ার পর তুলে একটা জায়গায় রেখে দেবো কাঁকরোলগুলো। তো কাঁকরোলগুলো একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, যেটার মধ্যে কাঁকরোলগুলোকে হালকা সেদ্ধ করে নেবো। তার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, যাতে ভেতরে নুনেরটা ভালো করে ঢুকে যায়। এরপর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম কাঁকরোলটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো বয়েল করে নেবো বা সেদ্ধ করে নেবো। বেশি সেদ্ধ করবেন না, 60%-এর মতন সেদ্ধ করলে হয়ে যাবে। আর অন্যদিকে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটাকে মিক্সার জারের বাটির মধ্যে দিয়ে দেবো। ডালটাকে দু একবার ধুয়ে নিয়েছিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। মিক্সার জারে আধ পেশার মতন করে নিয়েছিলাম, পুরো পিষলে ভালো লাগবে না, তাই একটু একটু দানা থাকবে সেই অবস্থায় পিষে নেব। তারপর মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো আর 2 চামচের মতন বেসন অ্যাড করব। সামান্য লঙ্কার গুঁড়ো দেবো ঝালের জন্য, আর তার সাথে হলুদ আর সামান্য জিরে গুঁড়ো দিয়েছিলাম। আর এর মধ্যে স্বাদ মতন নুন দেবো। নুনটা দেখাতে ভুলে গিয়েছিলাম। নুনটা দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেবো। ব্যাটারটা খুব গাঢ় রাখবো না আর খুব পাতলা করবো না, মিডিয়াম দেবো। তাই সামান্য সামান্য করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেবো। গোলা হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে জলটা ঝরিয়ে নেবো কাঁকরোল থেকে। এরপর ব্যাটারের মধ্যে কাঁকরোলগুলো চুবিয়ে কড়াইতে বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে বা হিট হয়ে গেলে যে কাঁকরোলে ব্যাটারটা লাগিয়ে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো দিয়ে দেবো। উপর দিয়ে অল্প কিছু করে ব্যাটারটা দিয়ে দেবো। এক সাইডটা লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো। হাই ফ্লেমে লাগলে মাঝখানটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এক সাইডটা হয়ে গেলে উল্টো দিকটা উল্টে দেবো। সেম একইভাবে দু সাইডটাই লাল করে ভেজে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকার জন্য।